এটা একটা গিফট পাচ্ছে এটা।
আচ্ছা, তার মানে এটা একটা গিফট পেয়ে যাচ্ছে। ওকে, ধামাকা অফার, দুইটা মিলে একটা প্যাকেজ।
আসলাম। জি, whitening combo face and
জি, দুইটা মিলে এটা হবে।
কি জিনিস এটা?
body.
ফেস এবং বডি।
জি ভাই, ফেস এন্ড বডি।
আচ্ছা, দুইটাই আর কি এই ধরনের ডিসকাউন্ট।
যা প্রাইজের দিক দিয়েও, হ্যাঁ প্রাইজের দিক দিয়েও আপনি ডিসকাউন্ট করে দেবো আজকে।
ডিসকাউন্ট তো ঠিক আছে। আমরা আর ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বাপু ভাই, কেমন আছেন?
রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে ভাই আর একটা নতুন একটা হোয়াইটেনিং কম্বো নিয়ে আসলাম।
হোয়াইটেনিং কি জিনিস এটা?
জি, whitening combo face and body.
ফেস এবং বডি।
জি ভাই, ফেস এন্ড বডি।
আচ্ছা, দুইটাই আর কি হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
জি জি বেস্ট।
একটা হলো কি?
একটা হলো miracle doll skin cream, থাইল্যান্ডের।
আচ্ছা, doll skin cream, laser capsule night cream version 4, one day challenge, একদিন
version 4 অনেক ভালো মানের একটা। one day চ্যালেঞ্জ বলতে একদিন আপনার পরিবর্তন বোঝাবে, ফর্সা তার হবে না, পরিবর্তন আপনার চেহারার একটু পরিবর্তন বোঝাবে।
হালকা পরিবর্তনটা বোঝা যাবে। আচ্ছা, তো এটা হলো ফেস ক্রিম।
জি, ফেস ক্রিম এটা,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে permanent whitening laser clinic expert, তার মানে এটা কোন দেশে?
এই থাইল্যান্ডের।
এটা কিন্তু থাইল্যান্ডেতে। এটা হোয়াইটেনিং এর জন্য বেস্ট, কিন্তু ফেসটা যারা ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হলো হোয়াইটেনিং ক্রিম।
জি
এটা থাইল্যান্ডের একটা ক্রিম, 30 গ্রামের।
জি, এটা 30 গ্রাম।
তারপর কি আছে?
তারপরে আছে আপনার একটা বডি ক্রিম।
অরিফ্লেমের, অরিফ্লেম সুইডেনের, milk and honey gold,
হ্যাঁ, এটা হলো গিয়া সুইডেনের। হ্যাঁ, সুইডেনের, এটা কিন্তু অরিজিনাল হলো ভিয়েতনামের।
ভিয়েতনামের না?
হ্যাঁ, ভিয়েতনামের।
আচ্ছা, এটা কি অরিজিনাল ভিয়েতনামের?
হ্যাঁ, অরিজিনাল ভিয়েতনামের, মেড ইন ভিয়েতনাম এটা।
আচ্ছা, কত গ্রামের?
আর এটা হলো গিয়ে আপনার 250 ml এর
250 গ্রামের একটা প্রোডাক্ট।
গ্রামের।
হ্যাঁ, ফুল বডিটা ফর্সা যারা করতে যাচ্ছেন এই বডি ক্রিমটা নিতে পারছেন।
জি, বডি ক্রিমটা আমরা রেগুলার অনেক ভালো মানের একটা।
তার মানে আজকে একদম ফেস থেকে একদম পা পর্যন্ত ফর্সা করার জন্য প্যাকেজ।
জি জি ভাইয়া, সাথে একটা সাবান।
আর সাথে এটা কি? সাবান, পিপাসা ব্র্যান্ডের, সাফরানের গট মিল্কের সোপ।
পিপাসা ব্র্যান্ডের সাফরান সোপ, Handmade soap.
ওকে, বাংলাদেশে একটা সাবান।
এটা বাংলাদেশি সাবান। এটা
আচ্ছা, সাবানটার কাজ কি?
সাবানটার কাজ আপনার মুখে ইউজ করতে পারবে, বডিতে ইউজ করতে পারবে।
আচ্ছা, ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবে।
এটা হ্যাঁ, এটা ফ্রি দিব, আল্লাহ ওনারা ফেসে দেবে, বডিতে দেবে, তাদের ইচ্ছা। এটা একটা গিফট পাচ্ছে এটা।
আচ্ছা, তার মানে এটা একটা গিফট পেয়ে যাচ্ছে। ওকে, ধামাকা অফার, দুইটা মিলে একটা প্যাকেজ। এই দুইটা মিলে
জি, দুইটা মিলে এটা হবে তো, একটা ফেস আর একটা বডি, এছাড়া আর কি লাগবে?
একটা প্যাকেজ, সাথে কিন্তু সাবান কিন্তু গিফট।
আবার সাথে তো একটা সাবান দিচ্ছি।
অবশ্যই এই ক্রিম, বডি ক্রিম বা ফেস ক্রিম যেটা ইউজ করেন না কেন, আগে সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন। অনেকে আছে কি করে, সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবেন না।
সাবান ম্যাসাজ করলে তাহলে আপনার ভিতর থেকে যে ময়লাগুলো থাকে বা যে কোষগুলো থাকে সেটা সতেজ হয় এবং ডিপলি ক্লিন হয়।
মিনিমাম 3-4 মিনিট একটু মাসাজ করবেন। হ্যাঁ হ্যাঁ, ডিপলি ক্লিনটা হবে।
সেটা দিলে আপনার ক্রিম বা রসুন যেটা ইউজ করেন সেটাতে আপনার কাজ করবে ভালো।
ওকে, আর দ্রুত রেজাল্টটা পাবেন।
জি
হ্যাঁ, তার মানে একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন সাবান। একটু একটু আনবক্স করে আমরা দেখি সাবানটা। সাফরানের বিএসটি অনুমোদিত একটা কিন্তু সাবান।
জি
ওকে, এই যে সাফরান, এটা কি সাফরান আসলে দেওয়া?
হ্যাঁ, সাফরান তো যেভাবে দেখায় সেভাবে এত দেওয়া থাকে না, মানে এটা ছিটা থাকে, হালকা সাফরান থাকে।
মানে হালকা তো আছে না, হালকা সাফরান দেওয়া। আচ্ছা, আর
এটা ব্যবহার করলে আপনার হাতেই বাঁচবে।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনার ফেসে যদি ইউজ করেন অর্ধেক কেটে নেবেন, আর যদি চান বডিতে ইউজ করতে ফুল সাবানটা, এটা ইউজ করতে পারেন, এখন আপনাদের উপরে ডিপেন্ড করে।
জি
তো অবশ্যই এগুলো ইউজ করার আগে এরকম সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন। তো ঠিক আছে, আজকে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন দুইটার সাথে একটা গিফট, ধামাকা অফার।
আর কোনো অফার আছে প্রাইসের দিক দিয়ে বা এই ধরনের কোনো ডিসকাউন্ট?
যা প্রাইজের দিক দিয়েও, হ্যাঁ প্রাইজের দিক দিয়েও আপনি ডিসকাউন্ট করে দেবো আজকে।
ডিসকাউন্ট তো ঠিক আছে, আমরা আর অপেক্ষা করবো না, প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা বাসায় বসে অর্ডার করতে যাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তেই বসে অর্ডার করতে পারবেন। শুধু অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা আপনার পে করতে হবে। ঢাকার ভিতরে আপনার 80 টাকা, ঢাকার বাইরে আউটসাইডে 150 টাকা ডেলিভারি চার্জ। সেটা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করবেন, হাতে মাল যাবে, মাল যাওয়ার পরে মালের টাকা দিয়ে দেবেন, আপনার মাল আপনি বুঝে পাওয়ার পরে।
ওকে, তো ঠিক আছে। আসলে তাহলে এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে একটা পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য?
পার্মানেন্ট রাজার জন্য আপনার এই ক্রিমে আপনার যাবে মিনিমাম 1.5 মাস, 1.5 মাস যাবে।
1.5 মাস যাবে।
এটা ফুল ভরা ক্রিম, এটা 30 গ্রাম, মানে এটা পাতলা ক্রিম, অনেক মানে অল্পতেই স্কিনে মিশে যায় এবং ভালো কাজ করে।
কত গ্রাম বললেন যেন? 30 গ্রামের। আচ্ছা, অনেকে আছে অনেক বেশি পরিমাণে নিয়ে ক্রিমগুলো ইউজ করে, এগুলো করবেন না, হালকা পরিমাণে নেবেন।
বেশি পরিমাণ লাগবে না, এটা লাগবেই অল্প, এটা লাগেই অল্প। হ্যাঁ, তারপরে এটা হলো আপনার 250 ml এর, এটা যাবে আপনার 25 থেকে 28 দিন পর্যন্ত যাবে।
এটা একটু দ্রুত শেষ হবে না, কারণ বডিতে তো পরিমাণ একটু বেশি লাগে।
হ্যাঁ, দ্রুত শেষ হবে, বেশি লাগে, এটা দ্রুত শেষ হওয়ার যাবে আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
সবার স্কিন তো আর এক না, ছোট বড় সবার স্কিন আছে। তো এটা আপনার মিনিমাম 2 থেকে 3টে ইউজ করলে মনে হয় না আর কিছু ব্যবহার করা লাগবে।
আচ্ছা, 2 থেকে 3টা।
কারণ এটা রেগুলার ইউজ করলে আপনার তো ব্রাইডের মাত্রাহীন, যে বেশি ফর্সা তার চেয়েও ফর্সা হইতে চায়, যে মানে মানুষ হলো গিয়ে যত ফর্সা তার চেয়েও বেশি ফর্সা হইতে চায়, মানে যার যার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা শেড তৈরি করবে, মানে যদি আপনি এরকম থাকেন আস্তে আস্তে সবসময় ব্যবহার করলে মানে অতিরিক্ত ফর্সা হবে।
এটা কি রেগুলার ইউজ করতে পারবে অল টাইম?
আর রেগুলার ইউজ করতে পারবে, এটা কোনো ক্ষতিকারক কিছু নাই, মার্কারি নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, তো অল টাইমে ইউজ করতে পারেন আপনারা।
ওটা কথা না,
হ্যাঁ, তো এটা বলতেছে মান্থ, এক মাসের মতো মনে হয় যাবে। ফার্স্ট এক মাসের ভিতরে একটা ভালো একটা রেজাল্ট।
মানে বডি তো সবার বডি তো আর এক না, এটা বেশি কম যেতে পারে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আমরা এটা কি আনবক্স করা যাবে?
তো আজকে অফারটা, এটা তো ভাই ইনটেক করা, আনবক্স করা যাবে না।
পলি দিয়ে একবার কাভার করে না,
হ্যাঁ, পলি দিয়ে একবার কাভার করে খুললে আবার কেউ বলবে যে এটা আবার এর ভিতরে অন্যটা ঢুকিয়ে দিছে, এই কারণে আপনারা নিতে চাবেন না, এই কারণে আমরা এটা ইনটেক করলাম না।
পরে ভিউয়ার্স আপনারাই পরে নিতে চাবেন না।
আর এটার ভিতরে থাকে আপনার লাল কালার বক্স থাকে, এটার ভিতরে কি কালার এটা আমিও জানি না, আমিও খুলি না এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে। ভার্সন হলো 4, হ্যাঁ, লেজার ক্যাপসুল night cream, লেজারের মতো কাজ করবে এটা।
ভার্সন, হ্যাঁ, miracle doll skin cream,
আচ্ছা, miracle, এটা প্রচুর ভাইরাল কিন্তু, এগুলো দুটোই কিন্তু প্রচুর ভাইরাল। এটা সার্চ দিলে, অনলাইনে সার্চ দিলে বুঝতে পারবেন এটা কতটা রিভিউ ভালো।
সাথে সাথে আইসা পড়বে।
আপনি নর্মালি আপনার শপের রিভিউ কিরকম কাস্টমার?
অনেক ভালো দেখে দিছি, আমি এর আগে তো দিই না, এটা শুধু আমি এইভাবেই দিছি, কিন্তু এটা রিভিউ ভালো দেখে এটা একটা কম্বো তৈরি করে দিলাম, যেটা সবার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
অনেকে বলে যে ভাই আমার ফেস কালো বডি ফর্সা, অনেকে বলে ভাই বডি ফর্সা ফেস কালো, তাদের জন্য এই কম্বোটা
ওকে, তো একটাতে মোটামুটি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
একটাতে ভালো রেজাল্ট পাবে, ভালো আলহামদুলিল্লাহ।
আরো ভালো রেজাল্ট পাওয়ার জন্য 2 থেকে 3টা ইউজ করতে হবে মিনিমাম, তবে রেগুলার ইউজ করতে পারেন এগুলো। তো আমরা সিঙ্গেল প্রাইসে যাই।
এটা সিঙ্গেল প্রাইস আমার আগেরটাই আছে 1250 টাকা।
বডি ক্রিমটা,
বডি ক্রিমটা। আর এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো গিয়ে আপনার 1150 টাকা।
ফেস ক্রিমটা প্রাইসগুলো একটু বেশি মনে হচ্ছে।
না না, এটা আমরা রেগুলার যেটা বিক্রি করি 1250 টাকা বিক্রি করছি, 1200 টাকা বিক্রি করছি, তার চেয়ে 100 টাকা কমায় দিছি।
হ্যাঁ,
আচ্ছা আরো ডিসকাউন্ট তো দিব, সমস্যা নেই, ডিসকাউন্ট আরো পাবেন।
আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা দরকার হলে যাচাই করে তারপর পারচেস করবেন, সমস্যা নেই। তো কত আসতেছে টোটাল?
টোটাল আসতে আপনার 2400 টাকা।
2400 টাকা।
জি, 2400 টাকা আসতেছে।
ওকে, 2400 টাকা কিন্তু চলে আসছে দুইটার দাম।
জি
তো ডিসকাউন্ট কি করা যায়?
আচ্ছা যান, ডিসকাউন্ট আপনি তো বললেন বেশি হয়েছে, যান আমি এখানে ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম আপনার 300 টাকা, এখানে দিলাম 500 টাকা ডিসকাউন্ট। নেন যান, আপনার কথা আমি 500 টাকা ডিসকাউন্ট,
500 টাকা ডিসকাউন্ট, মানে 2400 টাকা আসে, 500 টাকা ডিসকাউন্ট দিলে 1900 টাকা লাস্ট প্রাইস, এটাই ফাইনাল।
1900 টাকা আসে, এটাই ফাইনাল। জান আপনার কথায় আমি 300 টাকার থেকে 500 টাকা করলাম, যে আপনার কাছে বেশি মনে হয়েছে, আপনার কাছে বেশি মনে হয়েছে দেখে এই কারণে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাবান গিফট
ওকে ওকে, 500 টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু আবার একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। ধামাকা অফার পিয়ার্স, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট এভাবে একটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, এভাবে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। তো মাত্র 1900 টাকার ভিতরে কিন্তু 2400 টাকার প্রোডাক্ট 1900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, আর গিফট আছে 500 টাকা ডিসকাউন্ট। তো ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। আল্লাহ হাফেজ।